আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রয়েছে সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার। প্রতি বুধবারে দর্শক এখানে বড় গরুর হাট বসে। আমরা এই হাট থেকে আপনাদের গাভী বাছুর দেখানোর চেষ্টা করব এবং দেখব যে কেমন দামে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি। মাশাআল্লাহ, শাহিওয়াল বাচ্চা। কত ভাই বয়স? ছয় দাঁত। হ্যাঁ? কত চাওয়া দাম? একশো পঁয়ষট্টি। কত দাম বলছে ভাইরা? কত লাগাইছে? কত বলছে? এক লাখ চল্লিশ বিয়াল্লিশ। হ্যাঁ, এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ। শুনলেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আমি আপনার একজন সাবস্ক্রাইবার।
আচ্ছা,
ওই আপনার ওই রেগুলার ভিডিও দেখি, ওই যে কুমিল্লা গরু পাঠালেন আর করলেন, কিছুদিন আগে ফোন করছিলাম আমি, ওই যে জার্সি গরুর কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
থাকেন ভাইয়া।
তো দর্শক, আমরা গাভী বাছুর নিয়ে কথা বলতেছিলাম, তো চলে আসলাম আবারও গাভী বাছুর দেখানোর জন্য। বকনা বাচ্চা, শাহিওয়াল, মাশাআল্লাহ সুন্দর। কয় দাঁত ভাই এটা? ছয় দাঁত। কত চাচ্ছেন? একশো পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম। কত বলছে ভাই দাম? এক লক্ষ চল্লিশ পঞ্চাশ। এইটার তো মাশাআল্লাহ নাভিও সুন্দর। বয়স এটা কি ভাই? চার দাঁত। বেড়া বাচ্চা না? একটু সাইডে নেওয়া যাবে? একটু নেন তো ভাই, আমরা গরুর কোয়ালিটিটা একটু দেখি। নাভিও মাশাআল্লাহ, চার দাঁত বয়স, যত্নের অভাব। কত চাচ্ছেন ভাই? হ্যাঁ, এক লাখ পাঁচপান্ন। কেমন দাম বলছে? পঁয়ত্রিশ। ছাড়বেন কত হইলে ভাই? এরই আশেপাশে পঁয়ত্রিশ চল্লিশ এর মধ্যে। হ্যাঁ, মাশাআল্লাহ বাচ্চাটা কিন্তু সুন্দর এবং গাভীটাও শাহিওয়াল গাভী।
চল্লিশ দিন করে।
এটার কতটুকু দুধ আছে ভাই? ক্রসের গাভী। জামিল ভাই, কার এটা? আপনার? বয়স কেমন?
বয়স ছ দাঁত আছে ভাই, দুদিকে খিল আছে।
আচ্ছা, ছয় দাঁত। কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। তাতে বেচা কিনা কতর মধ্যে?
বিশের মধ্যে ভাই।
বিশের মধ্যে। জামিল ভাইকে দেখলাম, আর জামিল ভাই আমার পরিচিত। দুধ কতটুকু পাওয়া যাবে?
বাটা চার কেজি দুধ পাওয়া যাবে।
চার কেজি বাটা, একবার হান্ড্রেড পার্সেন্ট চার কেজি পাওয়া যাবে কিন্তু। শান্ত আছে গাভী, বকনা বাচ্চা না?
এক লাখ বিশ হইলে জামিল ভাই ছাড়বে। জামিল ভাই কিন্তু আমার পরিচিত একবারে। হাটে বেচা কিনা না হইলে এটা কালেকশনের ইয়ে থাকবে আমার কাছে। এইটা কার? মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। গাভীর বয়স ভাই? বয়স দুই দাদা। কত চাচ্ছেন?
পাঁচপান্ন
এক লাখ পাঁচ পঞ্চাশ। কত দাম বলছে এটা?
তিরিশ বত্রিশ তিরিশ ভাঙতে বলছে।
এক লাখ তিরিশ বত্রিশ। হ্যাঁ, তিরিশ অ্যাভেলেবল, এক লাখ তিরিশ অ্যাভেলেবল। তো আজকে কিন্তু মোটামুটি ভালো আমদানি রয়েছে গাভী বাছুরের, আপনারা দেখছেন যা ভিডিওতে। এটা বয়স কি ভাই? ছয় দাঁত। কত চাচ্ছেন? একশো পাঁচপান্ন। হ্যাঁ, কত বলছে ভাই দাম এটা? পঁচিশ ছাব্বিশ। এক লক্ষ পঁচিশ ছাব্বিশ, ষাঁড় বাচ্চার সাথে বকনা বাচ্চা। কত ভাই এটা চাওয়া দাম? একশো পঁয়ত্রিশ। দুধ কয় লিটার হয়? তিন চার। একশো পঁয়ত্রিশ, বকনা বাচ্চা। এই পাশেরটা গাভী কিন্তু শাহিওয়াল, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা না ভাই? ষাঁড় বাচ্চা। বয়স চার দাঁত। কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ। দাম দর করে নিতে পারবেন দর্শক। তো আমরা আজকে প্রচুর গাভী বাছুর দেখতেছি। ভালো ভাই, কেমন এটা বকনা বাচ্চা সহ? হ্যাঁ, কত চাওয়া দাম? হ্যাঁ, পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। দাম দর করে নিতে পারবেন। বাচ্চাটা কি বকনা বাচ্চা? কয় লিটার পাওয়া যাবে? সাড়ে তিন লিটার। বয়স কি গাভীর ভাই? কত চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ। চার দাঁত বয়স, দুধ সাড়ে তিন লিটার। বেচা কিনা দাম করে নিতে হবে। কি বাচ্চা ভাই এটা?
বেটা বেটা বেটা।
বেটা বাচ্চা, শাহিওয়াল বেটা বাচ্চা। গাভী এইটা না দেশাল? কত চাচ্ছেন? একশো একশো পঞ্চাশ। কত দাম বলছে ভাই? পঁয়ত্রিশ পর্যন্ত। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত। এ ভাই বয়স কি এটা? একশো পঞ্চান্ন চাচ্ছেন? দুই দাঁত বয়স, এক লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। গরুটা কিন্তু সুন্দর, বাচ্চাও সুন্দর। এক লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। মোটামুটি পঁয়ত্রিশের নিচে তো বিক্রি করবে না, পঁয়ত্রিশ চল্লিশ। তো আমরা আবার নিয়ে কয় টাকা দিয়ে বিক্রি করব?
ষাঁড় বাচ্চা, ও এটা তো দেখলাম। তো দর্শক দেখলেন গাভী বাছুর এখানে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। মাশাআল্লাহ, এই বাচ্চা তো আবার দেশাল গাভীর থেকে। এই গাভীর বাচ্চা নাকি এটা ভাই? দেশি গাভী। গাভীন আছে আবার? গাভীন আছে? কত চাচ্ছেন? কত চাচ্ছেন ভাই গাভী বাছুর? এক লাখ পাঁচপান্ন। কত বলছে দাম? পঁয়ত্রিশ ছত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ ছত্রিশ। আচ্ছা দর্শক, আমরা একটু এই পাশে যাই। আমদানি কিন্তু হতেই আছে, এখনো হবে আরো। কত ভাই ষাঁড় বাচ্চা সহ? হ্যাঁ পঁচিশ। কত দাম বলছে এটা? একশো দুই। পঁচিশ হাজার চাওয়া। দেশাল গাভী ষাঁড় বাচ্চা।
বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি এখানে ভাই, সোনাইচন্ডী হাটে। কত ভাই এটা? একশো পনেরো। কত দাম বলছে কাস্টমার? কেমন বলছে দাম কাস্টমার?
দাম বলছে একশো তিন।
একশো তিন। বয়সটা কি? আট দাঁত পড়ে গেছে। একশো কত জানি বললো, আমি শুধু ভিডিও করেছি, খেয়াল করি নাই। দেখি আর ওই পাশে যেগুলো রয়েছে দেখেন, যাতে করে আইডিয়া করতে পারেন যে এখানে কেমন পরিমাণে আমদানি হয়ে থাকে। ষাঁড় বাচ্চাওয়ালা দেখি ভাই একটু, বাচ্চাটা তো সুন্দর। হ্যাঁ এটা কত চাচ্ছেন গাভী বাছুর? হ্যাঁ একশো পঁচাত্তর চাওয়া দাম। কত বলে দাম কাস্টমার? এক লক্ষ পাঁচপান্ন। হ্যাঁ গাভীও বড়, বাচ্চাটাও কিন্তু মার্শাল্লাহ। গাভীন আছে নাকি আবার? কয় মাসের? দুই মাস। আচ্ছা এইটা কত ভাই? ওই দিক থেকেই বলেন। একশো দশ চাওয়া দাম। হ্যাঁ কত বলছে ভাই দাম? নব্বই বিরানব্বই। বাচ্চাটা তো মার্শাল্লাহ ভাই, বকনা বাচ্চা। কত ওইটা চাচ্ছেন? একশো বিশ। তাতে কত দাম বলছে ভাই? একশো পুরা। আচ্ছা এই পাশে কিছু দেশাল গাভী, বয়স চার দাঁত, আর বাচ্চাটা হলো বেড়া বাচ্চা না? কত চাচ্ছেন? এক লাখ দশ। তো দর্শক আমরা দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে, ঠিক আছে? তো বিদায় নিব এই ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা আরও যে আপডেট থাকবে সেগুলো নিয়ে কথা বলবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।